এই বাড়িওয়ালার একটা বুদ্ধি দিলাম। এই একদিন এই দিক দিয়ে কাজ থেকে আসতেছি, আইসে দেখি গ্যাসের পাইপ খুলে এরকম ওয়াটার লেভেল পাইপ ভিতরে দিয়া মুখ দিয়ে টানতাছে, টানতে টানতে আমার কাছে খারাপ লাগলো। তো পরে তার একটা যুক্তি দিলাম যে 12 ভোল্ট ডিসি মোটর দিয়ে আপনি এইভাবে লাগাইয়া ওয়াটার লেভেলের মধ্যে লাগাইয়া একটা ট্রান্সফরমার দিয়ে আপনি টানতে পারবেন, আপনি মুখ দিয়ে টাইনা গ্যাসের পাইপ থেকে কতক্ষণে আপনি বের করবেন। তখন লোকে কয় যে না ঠিকই আছে, তো আপনি যদি এই কাজটা হয় তাহলে আমি নিমু। তো বেটারে লইয়া গিয়ে এরকম একটা মোটর কিনে এনে দিলাম। আনার পরে সে এই মোটরটা চালাইব, সুইচও দিতারে না পাগলায়। এই যে দেখেন কয়ে দিছি, অন দিয়ে আসলে পানিটা আয় কিনা। গ্যাসের পাইপের ভিতরে পানি থাকলে অবশ্যই আইব। দেখি চেষ্টা করি, লাইন দিল কিনা নাকি তা না ধরে রাখছে, দেখেন পানি আইতেছে। মানে বিশেষ করে গ্যাসের প্রেশার যদি কম থাকে আর পাইপে যদি কোনো প্রকার একটু একটু লিক টিক থাকে বা ইয়া হয়, তো গ্যাসের পাইপগুলো তো মেরামত করে না, তো পানি ঢুকলে পরে যাও গ্যাস আইতো তখন আর গ্যাসটা আয় না। তো এই পাইপটা পানিটা পরিষ্কার করে দিলে গ্যাসটা ভালো পায়, ওনার মুখের কথাই। তো পানিটা শেষ করার পরে ভিডিওটা একটু আমি টাইনে দিছি, মানে এতক্ষণ রাখলাম না, এখন এটা লাগাইতেছে। তো বন্ধুরা কমেন্টস করবেন আসলে কেমন হইলো, তার এই যুক্তিটা দিলাম। এই মোটরটা হইলো 1500 টাকা, আর এই যে 300 টাকা বা আর 500 টাকার মনে করেন অ্যাডাপ্টার ম্যাডাপ্টার লইয়া সব কিছু লইয়া বকর চক্কর লাগলো, সে মুখতে তো টানা লাগলো না, ওখানে অনায়াসে সে পানিটা তুলতে পারতেছে। তো সেও খুব খুশি, আমিও এখন বর্তমানে খুশি।
তো লাইনে গ্যাসই আছিল না নাকি তা?
না।
হ্যাঁ, আছেন?
না, দুগো চিনি গ্যাসই নেই।
দুগো আসতে এই যে এই মেশিনটাতে টানার পরে মোটামুটি গ্যাস আইছে, মানে চাপ নাই গ্যাসের। আচ্ছা, যাই হোক, আমরা ডেকটা লাগাই দিছি।
রাত্রে আইছি, আমি পাই নাই।